গল্প একটাই স্বপ্ন, লিখেছেন ডাক্তার আনোয়ারুল হক। একটি ছোট্ট গ্রামে বেঁচে ছিল রাফি নামের একটি কিশোর। তার জীবনের একটি স্বপ্ন ছিল, একদিন সে বড় হয়ে শহরে গিয়ে বিখ্যাত একজন পাইলট হবে। রাফির বাবা ছিলেন একজন কৃষক, তার মা গৃহিণী। পরিবারের অর্থনৈতিক অবস্থা খুব ভালো ছিল না, তবে রাফির মা বাবা সবসময় তাকে উৎসাহ দিত। স্কুলে পড়াশোনার পাশাপাশি রাফি গ্রামে মাঠে ছোট্ট বিমান বানিয়ে খেলতো। সে তার বন্ধুদের বলতো, একদিন দেখিস আমি আকাশে উড়ে যাব। সবাই হাসতো, কিন্তু রাফি কখনো হাল ছাড়েনি। মাধ্যমিক পরীক্ষায় রাফি ভালো ফল করলো। তার শিক্ষকরা তাকে উৎসাহিত করলো এবং বাবা মা তাদের সকল সঞ্চয় থেকে কিছু টাকা দিয়ে তাকে শহরের বড় কলেজে পড়তে পাঠালেন। শহরে গিয়ে রাফি পাইলট হওয়ার কোর্সে ভর্তি হলো। প্রথম প্রথম সবকিছুই কঠিন মনে হচ্ছিল। শহরের জীবন, নতুন পরিবেশ এবং পড়াশোনার চাপ সবকিছু মিলিয়ে রাফি কখনো হতাশ হয়ে পড়তো। কিন্তু তার চোখের সামনে সব সময় তার একটাই স্বপ্ন ভেসে উঠত, পাইলট হওয়ার স্বপ্ন। এই স্বপ্ন তাকে সব বাধা পেরিয়ে এগিয়ে যেতে সাহায্য করত। কয়েক বছর পর অনেক পরিশ্রম এবং অধ্যবসায়ের পর রাফি অবশেষে একজন পাইলট হলো। তার প্রথম ফ্লাইটে সে তার গ্রামে ফিরে গিয়ে নামলো এবং পুরো গ্রাম তাকে বরণ করে নিল। তার বাবা মা চোখে ছিল অপূর্ব একটা গর্বের অশ্রু। রাফি বুঝতে পারল, তার স্বপ্নের বাস্তবায়ন শুধু তার একার নয়, পুরো গ্রামের গর্বের বিষয়। এইভাবে রাফি প্রমাণ করলো, স্বপ্ন দেখার সাহস এবং সেই স্বপ্নের পেছনে লেগে থাকলে তা একদিন বাস্তব হবেই। গ্রামের ছোট্ট সেই ছেলেটি আজ আকাশের নীল সীমানায় পথে উঠছে তার একটাই স্বপ্ন পূরণের আনন্দে।